আমি যেভাবে রুটিগুলো ফ্রোজেন করে থাকি সেভাবে করেই তোমাদেরকে দেখিয়েছি। I hope তোমাদের একটু হলেও উপকারে আসবে। আমার হাজব্যান্ড হাত খরচের জন্য আমাকে কত টাকা দেয় আর সেই টাকা থেকে আমি কতটুকু সেভিং করেছি, কি কি শপিং করেছি সেগুলো তো অবশ্যই শেয়ার করব। বাট আমার কিছু হালকা পাতলা জিনিস প্রয়োজন ছিল, সেটার জন্য কিন্তু শপিংয়ে গিয়েছিলাম। যাওয়ার পরে কিন্তু একদম বস্তা ভরে কিনে নিয়ে আসছি। এখন অনেকেই ভাবতে পারো সস্তা পেয়ে হয়তো বা বস্তা ভরে নিয়ে আসছি। দ্রব্যমূল্যের এই বাজারে আসলে কি কোনো জিনিস সস্তায় পাওয়া যায় বলো?
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। সুরাইয়া নিহাস ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা কিন্তু আমি সকাল থেকে শুরু করছি। অলরেডি এখন হচ্ছে সাড়ে নয়টা বাজে, ঘুম থেকে উঠেছি, ফ্রেশও হয়েছি। আর আমার বেবি এখনও উঠেনি, মানে ও হচ্ছে নড়াচড়া করছে, উঠে যাবে হয়তো বা ভেরি সুন। তো ওকে উঠাবো, ফ্রেশ করবো। আর আজকে একটু টুকটাক কাজ আছে, মানে মার্কেট যাবো, অ্যাকচুয়ালি শপিং করতে নয়, কিছু প্রয়োজনীয় জিনিস আছে ওগুলো কিনবো। তো সেটার জন্য বেসিক্যালি বের হবো যদি বৃষ্টি না হয়, কারণ কয়েকদিন ধরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা সবাই জানো ঢাকাতে। তো এই তার কথা বাড়াবো না, আজকের ব্লগটা শুরু করছি। I hope তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও।
মামুনি, মামুনিটা আর পরানটা উঠবে না, উঠবে না আমার পরানটা। ওঠো ওঠো, গুড মর্নিং হয়ে গিয়েছে, ওঠো। গুড মর্নিং মামিটা, ওঠো। ওরে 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 পরান, ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো। হ্যাঁ শপিংয়ে যাবো। কে মামির কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে, সেগুলো কিনতে যাব প্রিন্সেস। হ্যাঁ তোমাকে নিয়ে যাব। আমি তোমাকে না নিলে আমি কাকে নিয়ে যাব? কালকে হচ্ছে জানালার পর্দাগুলো চেঞ্জ করেছি, তো রাতেবেলা করে নিয়েছিলাম, আমার হাজব্যান্ড করে দিয়েছে। কারণ হচ্ছে দেখা যায় কি কয়েক মাস হয়ে গিয়েছে জানালার পর্দা কিন্তু নর্মালি অতটা চেঞ্জ করা হয় না, তো অনেকদিন পর পরই কিন্তু করা হয়। আর যেহেতু এটা একটু লাইট কালার আমার জানালার পর্দাগুলো ছিল, তো ওটা একটু ময়লা হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল যে ওয়াশ করা উচিত। আর দেখা যায় বেশি ময়লা করলে ধুলে কিন্তু আবার মানে একটু কষ্টও হয়ে যায়, যেহেতু পর্দাগুলো একটু ভারী ভারী থাকে। তাই কিন্তু আমি হচ্ছে রাতেরবেলায় চেঞ্জ করে নিয়েছি। আর আমার হেল্পিং হ্যান্ডে মানে ধুয়েও দিয়েছে। হুম হুম হ্যাঁ এই তো এখন চুলগুলা সুন্দর করে বেঁধে দেই, তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে নিবে। সব বাচ্চারা যাবে তাই, তাহলে তো ভীষণ মজা হবে। ও আচ্ছা, আমি আস্তে আস্তে দিচ্ছি মা, তুমি যে ঘুমিয়েছো তো এই জন্য চুলগুলো একটু এলোমেলো হয়ে আছে, তাই একটু ব্যথা পাচ্ছ।
না।
আচ্ছা শোনো না, তুমি কি ইপসা আপুদের বাসায় যেতে চাও?
না, বিবি মামা বাজারে যেতে চাই।
বেবি মামার বাসায়? তাই?
হ্যাঁ,
আচ্ছা, আর কোথায় যেতে চাও?
আর কিছু দিতে চাই না।
আর কোথাও যেতে চাও না?
হ্যাঁ, আমি বিবি মামা যেতে চাই।
কেন মা?
আমি আমি এই বাসায় থাকি না,
ঠিক আছে, তাহলে কোন বাসায় থাকবে তুমি?
বিবি মামা বিবি মামা বাসায় থাকবো।
বেবি মামার বাসায় মানে নানু বাসায়?
গুরু পাই তো খুব মানুষ আছে।
কুকুর মামার সাথে ঘুমাতে পারো? সত্যি তাই? তুমি সবাইকে মিস করো?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা ইনশাআল্লাহ খুব দ্রুত যাব। ওকে, এটা এখন হচ্ছে নিধি ফ্রেশ হবে।
আমি পেয়েছি বলে
কেন মা?
আমি বাসে যেতে চাই।
এখন হচ্ছে আমার প্রিন্সেসের জন্য নাস্তা রেডি করব। নাস্তা বলতে হচ্ছে কি পাউরুটি খাবে, তো এই তো পাউরুটি দিব দুই পিস ওকে, জানি না দুই পিস খাবে কি না, তবে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে নিউটেলা দিয়ে খাবে, কারণ ওর এটা ভীষণ পছন্দ। লাস্ট বার ওর বাবা একটা নিয়ে আসছিল, ওটা হচ্ছে নুসেলা মেবি নাম, তো ওটা একদমই ভালো ছিল না। দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা, এটা কিন্তু এখন মাত্র এক খোলার পরে একবার জাস্ট ট্রাই করা হয়েছে, তো এটার টেক্সচারটা আমার একদমই ভালো লাগেনি, তো এটার জন্য এটা বাদ দিয়ে দিয়েছি আর কি। মানে এটা আবার আনা হয়েছে নতুন, সো এটা বেবিকে দিচ্ছি না যে এটা আমরা খেয়ে ফেলবো, কারণ এগুলো এত বেশি দাম, সো নষ্ট করার মতো কি বলবো ওই নাই। এই যে সে কিন্তু তার নিউটেলা এসে অলরেডি নিয়ে গিয়েছে। চলো মামি, চলো চলো চলো, নাস্তা করবে, চলো let's go. TV ছেড়ে দিব? কেন এইভাবে খেতে পারবি না?
আমি টিভি খাবো।
টিভি দেখতে দেখতে খাবে। আচ্ছা ঠিক আছে, ওকে। এই তো আমি নাস্তা করতে বসছি, চা আর রুটি, কারণ আজকে একদমই ভেরি সিম্পল খাবার, যেহেতু একটু তাড়াতাড়ি করব, মার্কেট যাব যদি বৃষ্টি না হয় সেটার জন্য কিন্তু এই তো ইনস্ট্যান্ট যেটা হয় ওটাই খাচ্ছি। কারণ দেখা যায় কি দুপুরে রান্নাবান্না করে বেবিকে নিয়ে অন্যান্য কাজ করে কিন্তু একদম লেট হয়ে যায়। মানে তোর বাবা বলেছে যেহেতু বৃষ্টির সময় একটু তাড়াতাড়ি এসো, আর তাড়াতাড়ি না গেলে হয় কি দৌড়ের উপরে থাকতে হয়, আর মার্কেট গেলে মেয়ে মানুষ বুঝতেই পারছো
কত দিকে নজর যায়, কত কিছু দেখতে মন চায়, কেনাকাটা করতে মন চায়।
নাস্তা শেষ করে ঘরের অন্যান্য কাজগুলো করে নিয়েছি, বেড টেড গুছিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমার হেল্পিং হ্যান্ড চলে আসছে। আমি হচ্ছে আটা কাই করতেছিলাম, কারণ একসাথে অনেকগুলো রুটি ফ্রোজেন করব বানিয়ে রেখে এটার জন্য। তো আমাকে বললো যে ভাবি আমাকে দেন, আমি অনেক সুন্দর রুটি বানাতে পারি, আমি বানিয়ে দেই। আমি তো সব বাড়িতে রুটি বানিয়ে দেই, শুধু আপনি আমাকে দিয়ে রুটি বানান না, আজকে একটু বানিয়ে দেখেন আমি কেমন পারি। অনেকটা জোরই করছিল আমাকে রুটি বানানোর জন্য, তাই ভাবলাম ঠিক আছে তাহলে আপনিই বানিয়ে দেন, দেখি আজকে কেমন রুটি বানান। বাট তার রুটিগুলো কিন্তু আমার একদমই পছন্দ হয়নি, কারণ রুটির যে আটাটা উনি কাই করেছে ওটা কিন্তু একদমই হয়নি। কিছু কিছু জায়গা হচ্ছে কি বলবো তোমার বাবলসের মতো থাকে না, মানে একদম হচ্ছে আটাটা সেদ্ধ হয়নি ওই রকম ছিল। দেখে তো আমার মনটাই খারাপ হয়ে গিয়েছিল, কারণ এরকম রুটি আমি কখনোই বানাইনি। তো কিছু করার নাই, সে বানিয়ে ফেলছে। কারণ রুটি বানাতে দিয়ে আমার বাচ্চাকে আমি গোসল করাতে গিয়েছিলাম, তো ভাবলাম ওকে গোসল টোসল করে রেডি করে দিই, সে যেহেতু রুটি বানানোর দায়িত্বটা নিয়েছে, বাট রুটির এই বেহাল অবস্থা করে দিয়েছে। তো আমি একটু মন খারাপই করেছিলাম যে আমার হাজব্যান্ডের রুটি দেখলে ঠিকই বুঝতে পারবে যে এগুলো আমি বানাইনি। তো যাই হোক বানিয়ে ফেলছে, কিছু আসলে করার নেই। তো আমি বললাম এই এই হচ্ছে আপনার অনেক সুন্দর রুটি বানানো, তাই না, এইগুলোই বানান আপনি। তারপরেও কিছু করার নেই, এই এতটুকু রুটি বানানোর জন্য তাকে কিন্তু ঠিকই আমাকে একশো টাকা দিতে হয়েছে। তবে একটা দিক ভালোই হয়েছে, কারণ সামনে সে আর আমাকে বলতে পারবে না আমাকে রুটি বানাতে দেন বা আমি অনেক সুন্দর পারি। কারণ অনেক দিন ধরে আমাকে এই কথাটা বলতেছিল যে ভাবি আপনি কখনোই আমাকে দেন না রুটি বানাতে, আমি সব বাসায় রুটি বানিয়ে দিই। নর্মালি হচ্ছে কি আমি যেহেতু একসাথে বিশটা পঁচিশটা করে বানিয়ে রেখে দিই, কারণ দেখা যায় দুইটা তিনটা করে না রুটি বানিয়ে খাওয়ার আর ইচ্ছা জাগে না, আর সকালে ঘুম থেকে উঠে বানানোও যায় না, বানানো থাকলে কিন্তু ইজি হয়ে যায় বিষয়টা। তো যাই হোক কিছু করার নেই, ভালো না হলেও তার ফেলে দিতে পারবো না এতগুলা রুটি। এখানে প্রায় বাইশটা রুটির মতো হয়েছে। তো প্রত্যেকটা রুটির মধ্যেই দেখো ওই মানে যেই আটাগুলো হচ্ছে একদমই পানি টানি লাগেনি, শুকনা ছিল, ওই আটার অংশ রয়ে গিয়েছে। আমি অ্যাকচুয়ালি বাচ্চাকে গোসল না করাতে গেলে কিন্তু আগেই খেয়াল করতে পারতাম, তখন হয়তো বলতাম এগুলো আপনি উঠিয়ে উঠিয়ে ফেলে দিয়ে রুটি বানান, বাট সে অনেকগুলাই কিন্তু বানিয়ে ফেলেছিল। তো এখানে রুটিগুলাই তো আমি সেঁকে নিয়েছি সবগুলো হালকা করে, এখন জাস্ট ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে কিন্তু রুটি বক্সে রেখে আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। এভাবে হালকা করে ছেঁকে রাখলে কিন্তু নর্মাল ফ্রিজে এক সপ্তাহ দশ দিন মতো খাওয়া যায়, খুবই ভালো থাকে। আমি কিন্তু সবসময় এভাবেই ফ্রোজেন করি, চাইলে তোমরাও করতে পারো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রুটিগুলো এত বেশি মোটা হয়েছে, আমি কিন্তু খুবই পাতলা রুটি বানাই, টিস্যুর মতো পাতলা থাকে আমার রুটিগুলো। আর এই রুটিগুলো কিন্তু দুইটা খেলেই পেট ভরে যাবে, যথেষ্ট মোটা করে বানিয়েছে। আমি অ্যাকচুয়ালি আমার রান্নাবান্নার কোনো কাজ কখনো কোনো বুয়াকে দিয়ে করাইনি, এই প্রথমবার রুটি বানাতে দিয়েছিলাম, তার এই বেহাল অবস্থা করছে, আমার শিক্ষা হয়ে গিয়েছে, আর কখনোই হয়তো আমি দিব না। অ্যাকচুয়ালি কিছু কিছু কাজ নিজের কাজ নিজে করাই ভালো, সব কাজে কিন্তু বুয়াদের উপরে হচ্ছে কি বলবো ডিপেন্ড হওয়া যায় না। তো ফাইনালি রুটিগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে, আর আমি রুটি বক্সে ভরে নিয়েছি। এখন হচ্ছে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর নর্মাল ফ্রিজে তো বললামই যেটা সাত আট দিন দশ দিন তোমরা ইজিলি খেতে পারবে। দেখো কতগুলো রুটি হয়েছে।
একবারই কিন্তু খাবার নিয়ে নিয়েছি প্লেটে, একটু ভাতও বেশি করে নিয়েছি কারণ আমি আর আমার বাচ্চা একবারই খেয়ে ফেলবো। আর এই গরমের মধ্যে বারবার আসলে ইচ্ছা করবে না, আর লেটও হয়ে যাবে। তো এটার জন্য হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে ভাজি একবারে নিয়ে নিয়েছি, ডাল আছে। ফাইনালি কিন্তু রেডি হয়ে গিয়েছি আমি, দেখো। আর হিজাব পরেছি আজকে ড্রেসের সঙ্গে। সো বেরাবো এখন। আর আমার প্রিন্সেসকেও কিন্তু অনেক আগেই রেডি করে দিয়েছি। নামো না, ওই পড়ে যাবে, জাম্পিং করে না মা, পড়ে যাবে। হাঁটো হাঁটো, ঘুরে ঘুরে পড়ে যাবে না, পড়বে না, তুমি আস্তে আস্তে নামো, একদম পড়বে না। আমার প্রিন্সেস কেন পড়ে যাবে ঘুরে ঘুরে?
কি খাবো না, আমি কি খাবো না, এই কাছে ভূত পাখিটা।
পাখিটা বলেছে চিপস খাবে না, তো কি খায় পাখিটা বলো তো?
হ্যাঁ, ডাই ডাই খাই।
তাই?
হ্যাঁ, আর ডাই খাই না।
হ্যাঁ, তুমি তো গুড তাহলে।
তো আমার প্রিন্সেস আর আমি কিন্তু রিক্সা নিয়ে নিয়েছি অলরেডি। আজকে কিন্তু বাইরে প্রচুর জ্যাম ছিল, এত জ্যাম কেন আমি নিজেও জানি না। আমাদের কিন্তু লালবাগ থেকে নিউ মার্কেট যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো লেগে গিয়েছে, যেখানে দশ মিনিট লাগে মাত্র। যাই হোক, কিছু করার নেই, অবশেষে একটু ফাঁকা রাস্তা পেয়েছিলাম, এতটুকু রাস্তায় শুধু ফাঁকা ছিল। তো নিউ মার্কেট আসছি, আসার পরে এখানে তো আমার বেবিটা মানে কিছু টয়েস দেখেছে, ও টয়গুলো দেখে এত বেশি ভালো লাগছে। আর এদিকে একটাই তো এটাকে কি বলে জলপরি ছিল, একটা ডল ছিল, ও এটার জন্য পাগল হয়ে গিয়েছে, ওর এটা চাই মানে চাই। আমাকে এত অনুনয় বিনয় করছিল যে মাম্মি এটা কিনে দাও, আমাকে ঈদের ড্রেস কিনে দিতে হবে না, আমি আর কিচ্ছু কোনো দিনও কিনবো না, আমি জীবনেও কিছু কিনবো না, এটাই আমার চাই। তারপরে ফাইনালি ওর বাবা আসছে, আসার পরে এটা কিনে দিয়েছি। তো ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে, আর আমি একটু শপিং করবো, কারণ ওকে নিয়ে হচ্ছে টুকটাক কেনাকাটা করতেই পারবো না, বারবার এটা ধরবো সেটা ধরবে, এটা লাগবে, ওর পাগল বানিয়ে দেবে। এটার জন্য ওর বাবার সঙ্গে ওকে দিয়ে দিয়েছি। আর যাওয়ার সময় দেখো আমার বেবিটা কত করুণভাবে আমাদেরকে তাকিয়েছিল আর টাটা দিচ্ছিলো। দেন আমি চলে আসছি কসমেটিকের দোকানে, কারণ হচ্ছে আমার ফেস ওয়াশ নিতে হবে। আমার স্কিনটা প্রচণ্ড ড্যামেজ হয়ে গিয়েছে, সেটার জন্য স্কিনের জন্য কিছু জিনিসপত্র কিনবো। কী কী কিনবো বা কী কী কিনলাম সেগুলো তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই দোকানটা কিন্তু আমার ভীষণ বিশ্বস্ত একটা দোকান, এখান থেকে আমি প্রায় চোদ্দো বছর ধরে কেনাকাটা করি। আলহামদুলিল্লাহ সবসময় ভালো প্রোডাক্টসই পেয়ে থাকি। তো অনেক কিছু কেনাকাটা করেছি, করার পরে ফাইনালি আমার ইচ্ছা ছিল দই ফুচকা খাবো, কারণ অনেক দিন দই ফুচকা খাওয়া হয় না। তো নিধির বাবা বললো ঠিক আছে নিউ মার্কেটের ভিতরেই বসো, এখান থেকে খাই। আর আমার বেবি হচ্ছে চিকেন খাবে, তো এটার জন্য ওয়েট করছিলাম। একটা দই ফুচকা নিয়েছিলাম আমরা, আরেকটা হচ্ছে নর্মাল ফুচকা নিয়েছিলাম। তো ওয়েট করছিলাম আমার বেবির চিকেনের জন্য। এখানে অ্যাকচুয়ালি যেহেতু শেষের দিকে মানে মার্কেট রাত কিন্তু মোটামুটি অনেক হয়ে গিয়েছে, তো ওরা এক পিস চিকেন এনে দিয়েছিল আমার বেবির জন্য আর কি, এক পিসে ছিল নাকি আমি জানি না। দুইটা ফুচকা নিয়েছি কারণ দুজনে শেয়ার করে খাবো। আর নিউ মার্কেটের ফুচকাগুলো কিন্তু বরাবরই আমার ভীষণ ভালো লাগে খেতে, তবে আমার একটু প্রবলেম হয়ে যায়, সেটা হচ্ছে আমার মুখের মানে হাঁটা খুবই ছোটো, একটা ফুচকা আমি নিতে পারি না, আর নিলে কিন্তু একদমই মুখটা নড়াতে পারি না, ভীষণ বড় হয়ে যায় আমার জন্য। যাই হোক, অবশেষে এক পিস চিকেন আমার বেবিকে দিয়েছে, আর ও হচ্ছে চিকেন খাবে, আমরা দুজনে মিলে মিলে ফুচকা খাচ্ছিলাম।
তো এই তো খাওয়া দাওয়া করছিলাম, আর হচ্ছে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে দেখো কতগুলো টাকা খরচ হয়ে গিয়েলো। আসছিলাম আসলে দুই তিনটা জিনিস কেনার জন্য, কিন্তু মার্কেট গেলে কখনোই কিন্তু দুই তিনটা কেনা হয় না, অনেক কিছু কেনা হয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। আসছি রিক্সা দিয়ে, আর আস্তে আস্তে আমার বেবিটা ভীষণ এক্সাইটেড ছিল, কারণ ও কতক্ষণে বাসায় যাবে, কতক্ষণে ওর জিনিসপত্রগুলো ও দেখাবে আমাকে, কারণ সে আরও মালা টালা অনেক কিছু কিনেছে। তো যাই হোক, অনেকটা মজা করতে করতে কিন্তু আমরা ফাইনালি বাসায় চলে যাচ্ছি। আর বাসায় যেয়ে তো তোমাদেরকে দেখাবো কি কি শপিং করেছি। আর নিধির বাবা তো অনেক অভিযোগ করতেছিল বেবি সম্পর্কে যে ও আমাকে পাগল বানিয়ে দেয়, ওকে নিয়ে আর কখনো আমি মার্কেটে যাব না।
ফাইনালি বাসায় আসছি। এই দেখো আমার রুমের অবস্থা, পুরা বস্তি হয়ে গিয়েছে রুমটা, কারণ এসে সব কিছু খুলে টুলে দেখার কারণে একদম অবস্থা যাতা। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, একটা ভিডিও বানিয়ে ফেলি। আর দেখা যায় পরবর্তীতে যদি দেখাতে চাই তখন না আর দেখানো হবে না, দেখা যায় আলসামি লেগে যাবে, গুছায় রাখার পরে আর দেখাই তো মন চাবে না। তো ভাবলাম একটু শেয়ার করি, দেন হচ্ছে দেখাই আছি তোমাদের। এই তো দেখো প্লেট, চারটা প্লেট কিনেছি, এই হোয়াইট কালার কিনেছি দুইটা, আর হচ্ছে এই তো ব্ল্যাক কালার কিনেছি দুইটা, দেখাচ্ছি। এই যে দেখো, হ্যাঁ এই প্লেটগুলো অ্যাকচুয়ালি আমার মানে দরকার ছিল, বাসায় নেই তো, এই টাইপের অন্যরকম আছে। দেখা যায় সবসময় তো মেলামিনেরটাতে খাবার খাওয়া হয়, আর মেলামিন প্লাস্টিক এগুলো আস্তে আস্তে ভাবছি বাদ দিয়ে দিব ব্যবহার করা, কিন্তু কিছু করার নেই যেহেতু নেই, সো একটা একটা করে কিনতে হবে আস্তে আস্তে, কারণ একসঙ্গে কিন্তু সব কেনা সম্ভব না, বুঝতেই পারছো। প্লেট কেনার উদ্দেশ্যে যাইনি, গিয়েছি টুকিটাকি জিনিসপত্র কিনতে। তো যাওয়ার পরে হঠাৎ করে সামনে পড়ে গেল নিউ মার্কেট ঢোকার পরে, তো ভাবলাম ঠিক আছে চারটা নিয়ে যাই। আর এগুলো হচ্ছে পার পিস আমার থেকে একশো টাকা করে নিয়েছে, চারটা চারশো টাকা নিয়েছে এই তো এই প্লেটগুলো। এটা হচ্ছে আমার বেবির পুতুল, ফাইনালি ও এটা কিনেছে, ওর ভীষণ পছন্দ হয়েছে। এটা ছাড়া ও কিছুতেই আসতে চাচ্ছিল না, মানে এনি how ওকে যেন আমি এটা কিনেই দেই, এরকম একটা ব্যাপার ছিল। সো কিছু করার নেই, বাধ্য হয়ে তারপর কিনে দিতে হয়েছে। আর এটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর। এটা হচ্ছে আমাদের থেকে ছয়শো টাকা নিয়েছে এই পুতুলটা। দেন হচ্ছে এই যে আমার বেবির কিছু ক্লিপস আছে, দেখাই তোমাদের, এগুলো সে নিজে নিজে শপিং করেছে। আর এটা অবশ্য আমি কিনে দিয়েছি নিউ মার্কেট থেকে, কারণ ওর আজকে যখন আমি চুল বাঁধতে যাচ্ছিলাম ওর হেয়ার ব্যান্ড পাচ্ছিলাম না, এক একটা এক এক জায়গায় খুঁজে খুঁজে, তো ভাবলাম কয়েকটা হেয়ার ব্যান্ড কিনে নিয়ে আসি, কারণ প্রচুর হেয়ার ব্যান্ড ক্লিপস এগুলো কেনা হয়, বাট একদমই থাকে না। আর এই মালাটা আর হাতে ব্রেসলেট এগুলো আমার বেবি কিনেছে, এই ছোট্ট একটা রিং কিনেছে ওর হাতের জন্য, আর ছোট্ট একটা ব্যাগ, আর এই ক্লিপ ও নিজে নিজে কিনেছে। তো বাচ্চাদের আসলে বাইরে কোথাও নিয়ে গেলে মানে কোনো কিছু না কিনলে হয় না। আমি দুই তিনটা জিনিস কেনার জন্য গিয়েছি আর কত কিছু কেনাকাটা করেছি দেখো। এটাকে
স্কাবারই তো বলে, ভুলে গিয়েছি, স্কাবার, হ্যাঁ মাজুরি। তো এই তো স্কাবার কিনেছি। আর হচ্ছে আমি একটা ওয়েল পট কিনেছি প্লাস্টিকের, বেঙ্গলের। অ্যাকচুয়ালি আমার রান্নাঘরটা তোমরা জানো সকলে ভীষণ ছোট, ওখানে কোনো ভালো জিনিস আমি ব্যবহার করতে পারি না। মানে আমার নর্মালি হচ্ছে কাচের যে সুন্দর সুন্দর মানে ওয়েল পটগুলো বের হয়েছে ওইগুলো ভীষণ ভালো লাগে, বাট আমার রান্নাঘরে একদমই এগুলো ব্যবহারের উপযোগী নয়, কারণ আনলেই এটা পরে ভেঙে যাবে। তো সেটার জন্য আমার প্লাস্টিকে ভরসা, এটাই নিয়ে আসছি। সিলিকনের হচ্ছে একটা ওয়েল ব্রাশ নিয়ে আসছি, এটা দরকার ছিল, আমার ওয়েল ব্রাশ আছে একটা, বাট আমার ওই ব্রাশটা না খুঁজে পাচ্ছি না, আর অনেক দিন হয়েছে, যেহেতু ওটা দুই নাম্বার ছিল আর ওটা ভালোভাবে কাজও করতে পারতাম না ওই ওয়েল ব্রাশটা দিয়ে, এটার জন্য হচ্ছে এটা কিনেছি সিলিকনের। তো দেখো এটা হচ্ছে বডিতে দেওয়ার জন্য সিরাম, আর এগুলা কিন্তু আমার হচ্ছে নিয়েছে বাইশশো টাকা। মেয়ে মানুষ বাইরে গেলে কিনতে মন চায়। আর এই যে দেখো এই ড্রেসটা আমার জন্য কিনেছি, ড্রেসটা অনেক সুন্দর না, যদি একদমই অল্প অল্প দাম, বাট দেখে কিন্তু ভালো লাগছে, এই জন্য নিয়ে আসছি। যখন বানাবো তখন কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বানাই দেখাবো। দেন ফাইনালি হচ্ছে আমার বোরখা, এই তো দেখো একটু দেখাই। এটা এটা অবশ্য আমি নিয়েছি গতকাল কেনা, তার আগের দিন আমার হাজব্যান্ড নিয়ে আসছে, তো একটু বড় হয় এটার জন্য চেঞ্জ করে আবার হচ্ছে এটা নিয়ে আসছে।
এটা এটা হচ্ছে আবায়া, এটা হচ্ছে উপরের পার্ট আর এই তো নিচের পার্ট, প্রচুর ঘের। আর এগুলো নতুন আসছে না নিজু বাবা? একদম লেটেস্ট।
তো আমাদের শপিংগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। আর হঠাৎ করে কেন এত শপিং করেছি অনেকে কোশ্চেন থাকতে পারে, অ্যাকচুয়ালি কোনো কারণ ছিল না, মানে বললাম যেটা যে দুই তিনটা জিনিস কিনতে যেয়ে এত কিছু কেনা হয়ে গিয়েছে। আর এদিকে বোরখাটা দেখো আমি পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর এই আবায়াটা। আমি কিন্তু কখনো ওইরকমভাবে আবায়া আমার পরা হয়নি, আরেকটা এনেছিলাম বাট ওটা থেকে এটা বেশি সুন্দর, এই জন্য আমার হাজব্যান্ড বললো যে নতুন একটা আবায়া আসছে ওটা আরও বেশি সুন্দর, তোমার দেখলেই পছন্দ হয়ে যাবে, নিতে পারো। তো আমার কিন্তু ছবি দেখার পর বেশ ভালো লেগেছে। আর যেহেতু নতুন বুঝতে পারছো এখন পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল হয়নি মার্কেটে। আর বোরখার কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, আমি কখনো এই কালারটা পরিনি, এই ফার্স্ট টাইম। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।